আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি বাসা কাছা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে কিছু ঈদ কালেকশন দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা একটা মূলত হোলসেল শপ, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের, মানে ছেলে বাচ্চা থেকে মেয়ে বাচ্চাদের টিনেজ সাইজ থেকে শুরু করে সবাদের কিন্তু পেয়ে যাবেন। তো আজকে যে ড্রেসগুলো থাকবে আপনার স্কার্টের মধ্যে না ভাইয়া, টপস স্কার্টের মধ্যে থাকবে।
জি, স্কার্ট টপ।
কত করে থাকতেছে এবং সাইজ কেমন থাকতেছে ভাইয়া?
সাইজ হচ্ছে আপনার 2 থেকে 7 বছর,
2 থেকে 7 বছর কিন্তু সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1500 করে।
1500।
এগুলো কিন্তু একদম ফুললি একদম ঈদ কালেকশন। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, আর কাপড়গুলো কিন্তু খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, জর্জেটের মধ্যে।
খুব সফটের মধ্যে।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত।
খালি শুধু আপনি ডিজাইনগুলো দেখেন, অ্যাভেলেবেল সাইজ আছে 2 থেকে 7 বছর,
আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি, এখানে সাইজ দেওয়া যাবে, শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি। সাইজ দেওয়া যাবে 2 থেকে 7 বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। আমি শুধু ডিজাইনগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে একই প্রাইস 1500 করে।
1500।
এই একটা ডিজাইন পার্পেল এবং পেঁয়াজ দুইটা,
এটার মধ্যে আপনার 3টা 6টা কালার,
এটার মধ্যে 6টা কালার। ওকে, এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে পেঁয়াজ, দুইটা এক লগে।
2 থেকে 7 বছর,
এই একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে হালকা, মানে হালকা মিষ্টি, এটা হচ্ছে ডার্ক মিষ্টি, এটা হচ্ছে ডার্ক মিষ্টির মধ্যে।
প্রাইস ওই সেম 1500। এগুলো অনেক কালার, অনেক। এখানে যা দেখাইতেছি এর চেয়ে বেশিও আছে।
কালার অনেক, কিন্তু এখানে কিন্তু সব কালারগুলো দেখানো যায় না ভিডিওর মধ্যে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে আপনারা কালারগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
3 থেকে 6 বছর 1500। এই যে
এটা কি 2 থেকে 7 বছর না?
হ্যাঁ, 2 থেকে 7 বছর, 2 থেকে 7 বছর প্রাইস ওই সেম।
2 থেকে 7 বছর, ওকে, সেম প্রাইজে থাকবে। হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন, পুরো দোকান কিন্তু ভরা একদম। এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, মিষ্টি কালারের মধ্যে। ওকে, সেম প্রাইস থাকবে। একটু ব্যাক পার্টটাও দেখাইন ভাইয়া। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, সেম প্রাইস।
কালার যার যে কালার দরকার সে কালারই আছে।
যার যেই কালার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই একটা কালার, এগুলো কিন্তু ডিজাইন কিন্তু এক এক একটা ডিজাইনের মধ্যে প্রিন্ট চেঞ্জ আছে, ডিজাইনও চেঞ্জ আছে, কিন্তু প্রাইস থাকবে সেম প্রাইস 1500 করে।
হ্যাঁ, কাছাকাছি, অনেক নিচে প্রিন্ট চেঞ্জ আছে। 2 থেকে 7 বছর 1500।
ওকে,
অনেক প্রিন্ট আছে, মা মেয়ে ম্যাচিং করে পড়তে পারবে।
এ একটা প্রিন্টের মধ্যে থাকবে হোয়াইটের মধ্যে। তো স্কার্টগুলো বেশিরভাগই হোয়াইটের মধ্যে থাকতেছে।
এই যে আরো কিছু কালার আছে, আমি দেখাই।
এ একটা ডিজাইন,
এই একটা।
একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
এখন কিছু দেখাবো আমি স্লিভলেস, সবাই তো স্লিভলেস এর মধ্যে।
স্লিভলেস হাতার মধ্যে থাকবে। এটা কিন্তু স্লিভলেসের মধ্যে থাকবে, উপরের টপসটা স্লিভলেসের মধ্যে থাকবে। দেখেন এই যে ভিতরে ইনার করা থাকবে, ইনারটা কিন্তু একদম সফট একটা ইনার দেওয়া থাকবে।
এটাও আপনার 1500, এই 2 থেকে 7 বছর।
1500 করে। এটা হচ্ছে 2 থেকে 7 বছর,
হ্যাঁ, সেম প্রাইস।
সেম প্রাইজে থাকবে। এই যে মেরুনের মধ্যে থাকবে। ওকে, একটা হচ্ছে গোল্ডেন এবং মেরুন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস থাকবে 1500 করে।
2 থেকে 3 বছর, প্রাইস 1500। এই একটা
এই একটা কালার,
কিছু দেখাবো আপনার কলারের মধ্যে, কলার ডিজাইন,
এটা হচ্ছে কলারের মধ্যে, মানে শার্ট কলারের মধ্যে থাকবে। দেখেন পার্পলের মধ্যে, পার্পল এবং হোয়াইট হচ্ছে কলারের মধ্যে, কিন্তু হাতাটা হচ্ছে কলস হাতার মধ্যে।
2 থেকে 7 বছর, প্রাইস আপনার সেম 1500।
2 থেকে 7 বছর, 1500 টাকা প্রাইস। ওকে,
এই ধরনের প্রিন্টের মধ্যে আপনার টপস প্লাজো হবে।
এর মধ্যে প্লাজো থাকতেছে না, আপনারা চাইলে কিন্তু প্লাজো নিতে পারবেন, স্কার্ট বাদ দিয়ে প্লাজো নিতে পারবেন চাইলে, ওই অপশনটা দেওয়া আছে।
হ্যাঁ, প্লাজো আছে, চাইলে আপনার প্লাজো দেখতে
এই একটা ডিজাইন। ওকে, এটা হচ্ছে মেরুনের মধ্যে,
পারেন। 2 থেকে 7 বছর, প্রাইস আপনার 1500।
2 থেকে 7 বছর সাইজ হবে, 2 থেকে 7 বছর। যাদের বাচ্চার বয়স 2 থেকে 7 বছরের মধ্যে তারা এই ড্রেসগুলো দেখবেন। ওকে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এগুলো কিন্তু স্কার্টের মধ্যে থাকবে, ভিতরে কিন্তু সবগুলো ইনার করা থাকবে।
খুব সুন্দর স্কার্ট টপ।
দেখেন সবগুলো কিন্তু ইনার করা থাকতেছে। একটা হোয়াইটের মধ্যে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, সরি একটা সেল নাম্বার দিয়েছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।